আল্লাহ রসুল এরকম ওয়াজ করেছিলেন। আল্লাহ রসুল আমার মসজিদের বারান্দায় বসেছিলেন। মসজিদটা খেজুর পাতার ছাউনি ছিল, খেজুরের গড়ি দিয়ে মসজিদটা দাঁড় করানো ছিল। আল্লাহ নবী মসজিদের বারান্দায় খেজুর গাছের গুঁড়িতে ঠেস লাগিয়ে বসে আছেন, আর সাহাবা ইকরামরা এরকম জমে বসেছিলেন। আল্লাহ নবী ওয়াজ করছিলেন, কবরের আজাবের বর্ণনা করছিলেন, বায়ান দিচ্ছিলেন, জাহান্নামের আজাবের কথা বলছিলেন। আর আল্লাহ নবীর চোখ দুটো ছলছল ছলছল করছিল। আর আল্লাহ রসুল বারবার একটা কথা বলছিলেন, আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে? আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য বড় চিন্তা হয়, আমার উম্মত উম্মতির কি হবে? আল্লাহ নবী বারবার এই কথাটা বলছেন। এমন সময় ঘর থেকে একটা কাজের মেয়ে, একটা কাজের দাসী, একটা বাঁদি আল্লাহ রসুলের কাছে দৌড়ে ছুটে এসেছেন, ওই দূরে দাঁড়িয়েছেন। আল্লাহ নবী কি বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী মাথাটা তুলে সালামের জবাব দিয়ে বললেন, মা কি হয়েছে রে? ইয়া রাসূলুল্লাহ, একবার বাড়ি চলুন না, মা আপনাকে একটু স্মরণ করেছেন, একবার চলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, মা তুই চ, আমি যাচ্ছি। বাঁদিটা দৌড়ে বাড়ি চলে গেল। কিছু সময় পার হয়ে গেল। নবী আমার উম্মত উম্মতির চিন্তায় চিন্তিত হয়ে বাড়ি যাওয়ার চিন্তাকে ত্যাগ করে দিয়েছেন। কিছু সময় পার হয়ে গেছে, আবার ওই মহিলা বাঁদিটা ছুটে এসে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী মাথা তুলে সালামের জবাব দিয়ে আবার জিজ্ঞাসা করছেন, মা কি হয়েছে রে? ইয়া রাসূলুল্লাহ, একবার বাড়ি চলুন না, মা আপনাকে ডাকছে। মা মানে নবীর বিবি, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, মা আপনাকে ডাকছে, একবার চলুন না। আল্লাহর নবী গুনাহগার উম্মত উম্মতির চিন্তায় চিন্তিত। নবী বলছেন, মা তুই চ না, আমি যাচ্ছি, তুই চ। বাঁদিটা আবার বাড়ি চলে গেছে। আল্লাহর নবী উম্মতির চিন্তা করতে করতে বাড়ি যাওয়ার ভাবনাকে নবী ত্যাগ করে দিয়েছেন। কিছু সময় পার হয়ে গেল। আল্লাহ নবী গুনাহগার উম্মত উম্মতির চিন্তা করছেন। সাহাবায়ে কেরামরা নবীজির দিকে চেয়ে আছেন। আল্লাহ নবী উম্মত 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 করছেন, আর নবীর চোখ দুটো পানিতে ছলছল ছলছল করছে। কিছু সময় পরে তৃতীয়বার ওই বাঁদিটা এসেছে, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়েছে, থরথর করে কাঁপছে, আর বাঁদিটা ঝরঝর করে কাঁদছে, চোখের পানি দিয়ে ঝরঝর করে গড়িয়ে গড়িয়ে পড়ছে। বাঁদিটা কেঁদে কেঁদে কাতর কণ্ঠে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, আল্লাহ নবী মাথা তুলে সালামের জবাব দিয়ে বললেন, মা তুই কাঁদছিস কেন রে, কি হয়েছে বল না, তোর সাথে কেউ খারাপ ব্যবহার করেছে মা? বল না কি হয়েছে বল, তোর সাথে কেউ দুর্ব্যবহার করেছে? না ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কেউ দুর্ব্যবহার করেনি। কি হয়েছে বল না মা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিন তিনবার হাজির হয়েছি, আপনি বাড়ি যাবেন না? একবার চলুন না ইয়া রাসূলুল্লাহ, মা আপনার জন্য অপেক্ষা করে আছে, একবার চলুন না। আর আপনার ঘরের দরজার সামনে একটা নতুন মেহমান এসে দাঁড়িয়ে আছে, আপনার সাথে সাক্ষাৎ না করে মেহমানটা বাড়ি যাবে না বলেছে। বাঁদিটা ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী বাঁদির চোখের পানির দিকে তাকিয়ে আর থাকতে পারলেন না। বাঁদিটা দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছেন, আল্লাহ নবী পিছনে পিছনে যাচ্ছেন। বাঁদিটা থমকে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী পা পা করে গিয়ে দেখলেন, এই যে ঘরটা আমার বিবি মারিয়া কিবতিয়ার ঘর। আল্লাহ নবী রসুলুল্লাহ, দয়ার নবী, মায়ার নবী এই বাড়ির দরজার সামনে গেলেন। মারিয়া, মারিয়া। আল্লাহ নবীর বিবি আমাদের মা আম্মা মারিয়া কিবতিয়া আস্তে করে দরজাটা খুলে দিলেন। আল্লাহ নবী পা পা করে গিয়ে বললেন, মারিয়া কি হয়েছে গো? বিবি মারিয়া কিবতিয়া দরজার আড়ালে কাপড়টা আড়াল করে, মুখটা আড়াল করে ঝরঝর করে কাঁদছেন। আল্লাহ নবী বলছেন, মারিয়া কি হয়েছে বলো না, তুমি আমাকে তিন তিনবার ডাকতে পাঠিয়েছিলে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। মারিয়া তুমি কিছু মনে করো না, আমি আমার গুনাহগার উম্মত উম্মতির চিন্তায় আমি চিন্তিত হয়েছিলাম। বলো না মারিয়া কি হয়েছে বলো না। সেদিন আম্মা মারিয়া কিবতিয়া দুধের বাচ্চাটাকে এরকম কোলে করে নিয়েছিলেন আর আল্লাহর নবীর সামনে তুলে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার নয়নের তারা যার নাম হলো ইব্রাহিম, আমার এই দুধের বাচ্চাটা তিন দিন ধরে অসুস্থ হয়ে আছে। আজকে কি জানি সকাল থেকে ছেলেটা আব্বু আব্বু করে ডাকছে, আপনার কোলে একটু আদর পেতে চাইছিল, তাই আমি আপনাকে বারবার ডাকতে পাঠিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, একবার আমার দুধের বাচ্চাটাকে নেন না। আল্লাহর নবীর কলিজার টুকরা ইব্রাহিমকে কোলে তুলে নিয়ে বলছেন, আব্বু আব্বু, সকাল থেকে তুমি আমার কাঁধে চড়ে একটু মদিনার বাজারে ঘুরতে চেয়েছিলে বলো, তুমি আমার কোলে চড়ে একটু আব্বু ডাক শুনতে চেয়েছিলে বলো, বলো না আব্বু বলো। আল্লাহর নবীর কোলে মাসুম বাচ্চাটা শুয়ে আছে, কোনো কিছু কথা বলতে পারছে না। আল্লাহর নবী বলছেন, তুমি রাগ করেছো বলো, তুমি অভিমান করেছো বলো, তোমার আম্মু আমাকে তিন তিনবার ডাকতে পাঠিয়েছে, আমি তোমাকে সময় মতো কোলে নিতে পারি নাই বলে তুমি অভিমান করে কথা বলছো না বলো। আল্লাহর নবীর কোলে মাসুম বাচ্চাটা শুয়ে আছে, আর মাসুম বাচ্চার চোখ দিয়ে গরম পানিটা গড়িয়ে গড়িয়ে পড়ছে।
বাচ্চাটা কিছু বলতে পারছে না। আল্লাহ নবী পাটা নড়ালেন, পাটা লটকে পড়ে গেল। হাতটা নবী নড়াচ্ছেন, হাতটা লটকে পড়ে গেল। মাসুম বাচ্চাটা ফুঁপিয়ে কাঁদছে, আব্বুকে কিছু বলতে চাইছে, কিন্তু মাসুম বাচ্চাটার বলতে পারছে না। এমন সময় দরজার সম্মুখে একটা মেহমান দাঁড়িয়েছিল, যার নাম ছিল মালাকুল মাউত ফেরেশতা। আল্লাহর নবীর সামনে ছুটে এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মালিকের দরবারে মাসুম বাচ্চাকে নিয়ে যেতে এসেছি, আপনি বিদায় দিয়ে দেন। আল্লাহর নবীর কোল থেকে মাসুম বাচ্চার রুহটা নিয়ে মালাকুল মাউত ফেরেশতা চলে গেল। আল্লাহর নবীর কোলে মাসুম বাচ্চার দেহটা পড়ে গেল। আল্লাহ নবী চিৎকার করে বললেন, আব্বা, তুমি আমাকে সকাল থেকে আব্বু আব্বু করে ডেকেছিলে, আর আমি তোমাকে সময় মতো কোলে নিতে পারি নাই। একবার তুমি আব্বু বলে ডাক দাও। সেদিন আল্লাহ নবী ঝরঝর করে কেঁদেছে। আর আল্লাহ নবী বলছেন, মারিয়া, আমার আব্বাটাকে একবার আমি আব্বুর নাম শুনতে পেলাম না, একবার আমি কোলে নিয়ে মদিনার গলিতে বাজারে বাজারে ঘোরার মতো শখ তার ছিল, আমি আদায় করতে পারলাম না। মারিয়া, দেখো না মারিয়া, বাচ্চাটা ঘুমিয়ে গেছে, বাচ্চাটার আর চোখটা ঠোঁটটা আর নড়ছে না। আল্লাহ নবীর সাহাবারা ছুটে এসেছেন, আল্লাহ নবীকে বলছেন, বেয়াদবি নেবেন না হুজুর, শাহজাদা পৃথিবীতে আর নাই, চিরজনমের মতো ঘুমিয়ে গেছে। আল্লাহ নবী নিজে গরম পানি দিয়ে গোসল করালেন, নবীর চেহারাটা লাল হয়ে গেছে, আল্লাহ নবীর চেহারাটা শুকিয়ে গেছে। আল্লাহ নবী নিজের হাতে সাদা কাপড়টা পরিয়ে দিলেন। বিবি মারিয়া কিবতিয়ার কোলে দিয়ে বললেন, মারিয়া, তুমি তোমার বাচ্চাটাকে বিদায় দাও, আমি বাচ্চাটাকে সেই ঘরে শুইয়ে দিয়ে আসবো। আল্লাহ নবী কোলে করে নিয়ে পা পা করে চলে গেলেন। আর রাসূলুল্লাহ আমার কবরস্থ করে ডাইরেক্ট সোজা ওই মদিনার মসজিদ, নবীর নিজে হাতে তৈরি করা মসজিদ, যে নবী যে রসুল আমার পাথর দিয়ে দিয়ে মসজিদের দেওয়াল তুলেছিলেন, খেজুরের গুঁড়ি দিয়ে দাঁড় করিয়েছিলেন, খেজুরের পাতা দিয়ে ছাউনি করেছিলেন। আল্লাহ নবী পা পা করে মসজিদে চলে গেলেন। সাহাবায়ে কেরামরা নবীর পিছনে পিছনে গেলেন। আল্লাহ নবী মসজিদের বারান্দায় গিয়ে ওই খেজুর গাছের গুঁড়িতে ঠাসা লাগাইয়ে নবী ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। আর সাহাবায়ে কেরামরা সাহাবায়ে কেরামরা দৌড়ে গিয়ে আল্লাহ নবীর সামনে মাথা নত করলেন। আল্লাহ রসুলকে বলছে, হুজুর কাঁদবেন না। আব্দুল্লাহ নামক এক সাহাবী ছিলেন, বাচ্চা ছিলেন নাই, গিরগিরিয়ে নবীর সামনে গেলেন। আল্লাহ নবীকে বলেন, সকাল থেকে আপনার চেহারাটা যদি সন্ধ্যা পর্যন্ত একবার না দেখি আমার দিন ভালো যায় না, সন্ধ্যাবেলায় পবিত্র বাণী যদি একবার শ্রবণ না করি আমার রাত ভালো যায় না গো রসুল। আপনার চোখে পানি পড়লে আমরা যে বাঁচবো না গো নবী, আপনি কাঁদবেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সারাটা রাত মসজিদে কাটিয়ে দিলেন। সকালবেলায় ফজরের নামাজ, ইশরাকের নামাজটা আদায় করে পা পা করে আবার বিবি মারিয়া কিবতিয়ার ঘরের সামনে দাঁড়ালেন। মারিয়া, মারিয়া ছুটে এসে বাঁদিটা দরজা খুলেছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, তোর মা কি করছে রে? ইয়া রাসূলুল্লাহ, কাল থেকে মা পানিও পান করে নাই, কাল থেকে মা খায় নাই, এখনো মা ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রসুল আমার পা পা করে গিয়ে বিবি মারিয়া কিবতিয়ার পিঠে হাতটা দিয়ে বললেন, মারিয়া, মারিয়া, তুমি এখনো কাঁদছো মারিয়া? সঙ্গে সঙ্গে বিবি মারিয়া কিবতিয়া মাথাটা নিয়ে নবীর বুকের কাছে হেলান দিয়ে মাথাটা লটকে দিলেন আর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে, আমার এই মাসুম বাচ্চাটা এই সময় আমার স্তনে দুগ্ধ পান করত, আমি বাচ্চাটার দিকে চেয়ে থাকতাম, আমার বাচ্চাটা খিলখিল করে হাসতো, আমি মা কলজাটা ঠান্ডা হয়ে যেত, আমার বাচ্চার জন্য খুব কষ্ট হচ্ছে নবী। আল্লাহ রসুল আমার আল্লাহ রসুল বলেন, মারিয়া, এ মারিয়া কিবতিয়া, তুমি তোমার দুধের বাচ্চাটাকে দেখবে মারিয়া? আল্লাহ নবী পা পা করে গেলেন, আঙিনায় দাঁড়িয়ে শাহাদাত আঙুলটা আকাশের দিকে তুলে দিয়ে বললেন, মারিয়া দেখবে এসো, তোমার দুধের বাচ্চাটা জান্নাতের বাগানে কেমন করে খেলা করছে দেখবে এসো, দাই ঘুরেরা বাচ্চাটাকে নিয়ে কেমন খেলছে, আর তোমার দুধের বাচ্চা ইব্রাহিম কেমন করে হাসছে তুমি দেখবে এসো। বিবি মারিয়া কিবতিয়া গেলেন, আল্লাহ নবীর হাতটা ধরে নামিয়ে দিলেন, মারিয়া আমি দেখাতে চাইছি, তুমি দেখবে না মারিয়া? না ইয়া রাসূলুল্লাহ। তুমি কেমন মা গো, তোমার বাচ্চাটাকে তুমি দেখবে না? না ইয়া রাসূলুল্লাহ, আমি দেখব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখাতে চেয়েছেন আর আমি ছুটে গিয়ে যদি দেখি বিশ্বাসটা আমার চোখের ওপর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার ঈমান, আপনি তো আমার প্রাণ, আপনি বলে দিয়েছেন, আমি বিশ্বাস করে নিয়েছি ইয়া রাসূলুল্লাহ। সেদিন বিবি মারিয়া কিবতিয়া দয়ার রাসূলের সামনে মালিকের দরবারে বলেছিল, মালিক তুমি এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী পাইগম্বর পাঠিয়েছো, তুমি এমন একটা নবী পাঠিয়েছো যে নবী সংসার উজাড় করে দেয়, ছেলে মেয়ের ভাবনাকে ত্যাগ করে দেয়, কিন্তু এক মিনিটের জন্য গুনাহগার উম্মত উম্মতিকে ভুলতে পারে না। তুমি দিয়েছিলে, তুমি আমার মাসুম বাচ্চাকে চেয়েছো, আমি তোমার দরবারে ফিরিয়ে দিয়েছি। মালিক তোমার হাবিবের গুনাহগার উম্মত উম্মতিকে যেন জাহান্নামে দিও না মালিক। সেদিন আমার রসুল কেঁদেছিলেন আর বিবি মারিয়া কিবতিয়াকে বুকে নিয়ে বলেছিলেন, মারিয়া তুমি তাকিয়ে দেখো, অল্প দিনে চুল আর দাড়ি সাদা হয়ে গেছে মারিয়া, মারিয়া শুধু একটাই কারণ, আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে, আমার গুনাহগার উম্মত উম্মতির চিন্তায় আমি নবী বড় চিন্তিত হয়ে থাকি। সেই নবীর উম্মত আমরা নবীজির মহব্বতে যেমন বসে আছি, ভক্তি ভরে সকলে উচ্চ স্বরে আর একবার দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা
মৌলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মৌলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা মধ্যখানে যাই এক কিলোমিটার করে ফাঁক আছে, কোনো অসুবিধা আছে নাকি এইখানটা? আব্বু যারা পিছনে আছেন একটু আগিয়ে আসেন না, এ বাবা একটু আগিয়ে চলে আসেন, আসেন একটু আগিয়ে আসেন। জিকির করি লা ইলাহা, বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
তিনি মক্কার মতি, তিনি মদিনার জ্যোতি, তিনি দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি। যে নবী দাঁড়ালে আসমানের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যে নবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকারে ফিরে পায়, যে নবীর নোরানি চেহারাতে দিনের আলো লাভ করে, তিনি হাবিবে কিবরিয়া দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ, উস্তাদুল ওলামা মুফতি আলী হোসেন কাদরি তাহসিনী আপনারা আপনাদের সম্মুখে মূল্যবান গুটি কয়েক আলোচনা করে গেছেন। আপনাদের মুর্শিদাবাদের গৌরব বাবাজিরা, ভাইরা আমার, আমার মুরব্বী মুরব্বী বাবারা, ভাইরা এবং পর্দার আড়ালে মা এবং বোনেরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ আমাদের সকলের উপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার শিক্ষিত মুসলমান বাবারা, পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে ঈমান বাঁচিয়ে রাখা খুব কঠিন। হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ, জৈন, সবাই একজন যে সৃষ্টিকর্তা আছে কম বেশি সব ধর্মের মানুষ বিশ্বাস করে। পৃথিবীর জমিনে কম বেশি সাড়ে পাঁচ হাজার ধর্ম আছে। কত? সাড়ে পাঁচ হাজার কম বেশি ধর্ম আছে। সব ধর্মের মানুষ একজন সৃষ্টিকর্তা আছে এটা বিশ্বাস করে। আমাদের ভিতরে যত দল আছে, তবলিগি বলেন, দৈবন্দি বলেন, ওয়াহাবি বলেন, লামুজাবি, এ দল সে দল ইত্যাদি, তামাম দলমতের মানুষ সবাই এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, কিন্তু যত রকমের সমস্যার ঝামেলা করে আমার রাসূলুল্লাহকে নিয়ে। কি বলেন? হ্যাঁ, কেউ বলে নবী আমাদের মতো মানুষ, আমরা বলি না, নবীকে আমাদের মতো বলো না, নবীর সমতুল্য সমকক্ষ পৃথিবীর জমিনে আর দুইটা কেউ হবে কেউ বলে নবী মাটির তৈরি, আমরা বলি নবী বাশার, নবী নূরের, শুধু মাটির বলে নবীকে অপদস্থ করিও না। কেউ বলে নবীর কোনো ক্ষমতা নাই, এত নবী নবী করে কোনো লাভ নাই। আমরা বলি নবী নবী করো, এই দুনিয়াতে কল্যাণ পাবে, হাসরের ময়দানে নবীর সুপারিশ পেয়ে রহমতের জান্নাত পাবে। আর একটু জোরে হবে না?